চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কি? যদি চাঁদটা পূর্ণিমার হয় তাহলে উত্তর অবশ্যই হবে রাধাকৃষ্ণ। হ্যাঁ, চলে গিয়েছিলাম রাস মেলাতে। প্রথমে চলে গিয়েছিলাম গোবিন্দকাটি রাস উৎসবে বা রাস মেলাতে। তো এখানে মেলায় প্রবেশ করেই আপনাদেরকে প্রথমে যে জিনিসটা দেখাবো সেটি হচ্ছে রান্নার কাজ হচ্ছিল এখানে, কারণ নাম সংকীর্তনের পাশাপাশি এখানে কিন্তু সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর গ্রামীণ মেলার অবিচ্ছেদ্য অঙ্গ যে বিভিন্ন দোকান, সেই দোকানগুলি কিন্তু একের পর এক এখানে চোখে পড়ছে এবং বাচ্চারা কিন্তু আনন্দে মেতে উঠেছে। আর তার সামনেই কিন্তু দেখা যাচ্ছে গোবিন্দকাটি স্কুল এবং এখানে পরিবেশিত হচ্ছিল নাম সংকীর্তন। দেখতে পাচ্ছেন একটা ভক্তিময় মধুর পরিবেশ কিন্তু এখানে তৈরি হয়েছে। আর তার সাথে সাথে এখানে আপনাদেরকে দেখাবো যে নাম সংকীর্তন শোনার জন্য বিভিন্ন স্থান থেকে নানা ধরনের ভক্তরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। এই জায়গার ভিডিও কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে দুর্গাপূজার সময়। দেখতে পাচ্ছেন এই কিন্তু সেই দুর্গা মন্দির, আর তার পাশেই কিন্তু এসবিআই এর গ্রাহক সেবা কেন্দ্র আছে। তো এখান থেকে আমরা চলে গেলাম যোগেশগঞ্জ। হ্যাঁ, যোগেশগঞ্জেও কিন্তু হচ্ছিল একটি বড় রাস উৎসব বা রাস মেলা। তো মেলার প্রবেশদ্বারের সামনে এসে গেছি আমরা, প্রবেশ করব মেলার ভিতরে। তো মেলার মধ্যে প্রবেশ করে দেখতে পাচ্ছেন গোবিন্দকাটির চেয়েও কিন্তু প্রবল জনসমাগম এই মেলায় চোখে পড়ছে। প্রচুর পরিমাণে দোকান, প্রচুর জনসমাগম এই মেলায় হয়েছে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আগের মেলাটির মতো এখানেও কিন্তু নাম সংকীর্তন চলছে। আর সেই সাথে সাথে আপনাদেরকে দেখাবো এখানকার অগণিত ভক্তদের। আর খুব সুন্দর নাম সংকীর্তন হচ্ছিল, যার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা শুনছিলাম। দেখতে পাচ্ছেন প্রবল জনসমাগম, এটাই তো আমাদের গ্রামের ভক্তিময় পরিবেশ। সত্যি কিছু বলার নেই, এক কথায় এখানে আসলেই কিন্তু মন ভরে যাবে। আর তারপরেই কিন্তু দেখাবো আপনাদের মেলার যে রান্নার কাজ চলছে, খিচুড়ি রান্না চলছিল, পাশেই কিন্তু খিচুড়ি বিতরণ করা হচ্ছিলো। এখানেও প্রচুর পরিমাণে ভিড়, একজন উঠতে না উঠতেই আর একজন বসে পড়ছে, জায়গা পাওয়া কিন্তু ছিল খুব কঠিন কাজ। তো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।